আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠান উপকূলীয় এলাকায় সম্প্রতি ঘটে যাওয়া জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের প্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত বাউফলবাসীর কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সামান্য উপহার সামগ্রী তুলে দেওয়ার এই মহতী অনুষ্ঠান ও দোয়া আয়োজনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা রফিকুল ইসলাম, বাউফল উপজেলার সংগ্রামী আমির, সম্মানিত আজকের এই আয়োজনের মধ্যমণি বাউফল বাংলাদেশের মানচিত্রে জনগণের মাঝে যাকে দিয়ে পরিচিত হয়েছে বাউফল উন্নয়ন ফাউন্ডেশনের সংগ্রামী চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার সংগঠন শহীদি কাফেলার সংগ্রামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, বাউফলের হৃদয়ের স্পন্দন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগরী থেকে যারা এসেছেন তাদের পরিচয় আপনারা পেয়েছেন। সম্মানিত অতিথিবৃন্দ, পটুয়াখালী জেলার সংগ্রামী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, যাদের জন্য আজকের এই আয়োজন, রেমালে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যবৃন্দ এবং রেমালে এই আঘাতে মৃত্যুবরণ করেছেন সেই পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাকৃতিক দুর্যোগ উপকূলীয় এলাকায় সম্প্রতি রেমাল যে আঘাত হেনেছে তার প্রেক্ষিতে আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই প্রায় 16 জন মানুষ জীবন দিয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি হারিয়েছে, গাছপালা গবাদি পশু সহ ভেঙে গিয়েছে, মারা গিয়েছে এবং সার্বিকভাবে উপকূলীয় 16টি জেলার মানুষগুলো আজকে বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, বিধ্বস্ত। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহর মেহেরবানিতে এই 16টি উপজেলায় যে ঘূর্ণিঝড় রেমালের আঘাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিপর্যস্ত হয়েছে, 10 নম্বর মহাবিপদ সংকেতের যে সম্ভাবনা ছিল সেখান থেকে কিছুটা হলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এলাকার উপকূলীয় এলাকার মানুষগুলোর প্রতি দয়া করে মায়া করে কিছুটা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছেন। আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করি মানবতার সংগঠন, যেখানে বিপদ এবং মুসিবত সেখানেই যে সংগঠনের কর্মীরা ছুটে যায়, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা এবং ঘূর্ণিঝড় সহ যে কোনো বিপদে মুসিবতে যে সংগঠনের নেতা এবং কর্মীরা সবার আগে মানুষের কাছে ছুটে যায়, মানবতার ফেরিওয়ালা বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই সংগঠনের নাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। সেই সংগঠনের কর্মী হিসাবে আমরা নিজেদের পরিচয় দিতে পেরে। এবং এরপরে স্বাভাবিকভাবে একটি রাষ্ট্রের, একটি দেশের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় রয়েছে। শুধু ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় শুধু নয়, বরং একটি রাষ্ট্র সামগ্রিকভাবে তখন সেই মহা বিপদের বিপদকালীন পরিস্থিতি উত্তরণের জন্য সজাগ হন, পরিকল্পনা গ্রহণ করেন, সচেতন হন এবং তাৎক্ষণিকভাবে তারা সামগ্রিক পদক্ষেপ গ্রহণ করেন। এটি হচ্ছে জনগণের প্রতি একটি রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, বাংলাদেশের কোনো উপদ্রুত এলাকায় কোনো মন্ত্রী এবং এমপি, প্রধানমন্ত্রী কেউ বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের আগে ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছে যেতে পারেনি। আলহামদুলিল্লাহ, আমরা শুধু মুখে বক্তব্য দিই না, আমরা শুধু প্রচার প্রচারণায় বিশ্বাস করি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যা বলে তার চেয়ে তো বেশি কাজে বিশ্বাস করে। আমিরের জামাত সেটি প্রমাণ রেখেছেন, বাউফলের কৃতি সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সেটির প্রমাণ রেখেছেন। বাংলাদেশের হাজারো নেতাকর্মী, লাখো নেতাকর্মী সেই ভূমিকা রেখেই সেই প্রমাণ উপস্থাপন করেছে। আপনারা জানতেন যে সিলেটে প্রায় 100 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা হয়ে গেল। 13টি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমিরে জামাতের নেতৃত্বে প্রতিটি জেলায় জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মীরা, গোটা বাংলাদেশ থেকে জামাত ইসলামের সর্বস্তরের নেতাকর্মীরা আর্থিক সহযোগিতা দিয়ে এই বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে প্রায় 3 মাস ধরে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে উপহার সামগ্রী পৌঁছে দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর নজির স্থাপন করেছেন। যা রাষ্ট্র করে নাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তা করেছে সেই বন্যায়। আপনারা জানেন, পঞ্চগড়ে হিন্দুদের একটি ধর্মীয় উৎসবে যাওয়ার সময় নৌকা ডুবিতে প্রায় 85টি পরিবারের সদস্যরা নিহত হয়েছিল, প্রায় সবাই মারা গিয়েছিল সেদিন। এবং সেখানে আমিরে জামাত ছুটে গিয়েছিলেন, প্রত্যেকটি পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন এবং আমাদের জামাত ইসলামী সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পরিবারের সদস্যদের কাছে আমির জামাত আর্থিক সহযোগিতা পৌঁছে দিয়ে এসেছেন, সমবেদনা জানিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। আপনারা নিশ্চয় জানেন যে চাঁপাই নবাবগঞ্জে বিজলি পড়ে একসাথে নৌকার উপরে বিজলি পড়ে 17 জন নিহত হয়েছিল, 21 জন আহত হয়েছিল। একটি বিয়ের অনুষ্ঠান ছিল। আমির জামাত এটি জানার সাথে সাথে চাঁপাই নবাবগঞ্জে আমার বাড়ি, আমাকে রাতে তিনি যেতে বলেছেন এবং সেখানে প্রত্যেকটি নিহত পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে, আহত যারা তাদের সুচিকিৎসার জন্য সহযোগিতা দেওয়া হয়েছে। প্রতিনিয়ত বাংলাদেশে আমিরে জামাত এবং তার প্রতিনিধি আর্থিক সহযোগিতা নিয়ে এবং সমবেদনার হাত নিয়ে সেখানে পরিবারগুলোর পাশে পৌঁছে যাচ্ছে। তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের বাউফলের কৃতি সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এত কঠিন বিপর্যয়ের মধ্যেও তিনি ঢাকা থেকে জীবনের ঝুঁকি নিয়ে বাউফলবাসীর কাছে এসে উপস্থিত হয়েছে। বাউফল মানুষের ভালোবাসায়, বাউফলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে এবং কঠিন পরিস্থিতিতে বাউফলের মানুষগুলো যখন বিপদগ্রস্ত, ঠিক সেই সময় তিনি ঘরে বসে থাকতে পারেননি। তিনি আপনাদের কাছে ছুটে এসেছেন এবং আপনাদের উদ্ধার কার্যক্রমের সাথে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ মানুষের জন্য কাজ করেছেন। আমরা আপনাদের প্রতি, জনগণের প্রতি, বিপদগ্রস্ত মানুষের প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী যে দায়িত্ব পালন করে সেই দায়িত্ব, এটি কিন্তু রাজনৈতিক দায়িত্বই শুধুমাত্র নয়, এটি শুধুমাত্র মানবতার প্রতি ভালোবাসা সেটি শুধু নয়, বরং ইবাদতের চেতনা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বিপদগ্রস্ত মানুষের পাশে ডক্টর শফিকুল ইসলাম মাসুদরা ছুটে যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ছুটে যান, আমিরে জামাত ছুটে আসে ঠিক কথা নেই, আল্লাহর সন্তুষ্টির জন্য। মানবতার প্রতি মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেই কর্তব্য পালনের পাশাপাশি মহান রব্বুল আলামিনের নির্দেশনা বাস্তবায়নের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা বাস্তবায়নের জন্যই আমরা মানুষের পাশে এবং বিপদগ্রস্ত মানুষের পাশে আমরা ছুটে যাই। আমরা দল হিসাবে নির্যাতিত, আপনারা জানেন, আমাদের নেতৃবৃন্দ মজলুম, অন্যায়ভাবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে মামলা দিয়ে বিপর্যস্ত করে রাখা হয়েছে। 4.5 বছর জেলে অবস্থান করতে হয়েছে তাকে। পরিবার পরিজন, ছেলে সন্তানরাই শুধু বঞ্চিত হন নাই, এদেশের আপামর জনগণ বঞ্চিত হয়েছে, বাউফলবাসীকে বঞ্চিত করা হয়েছে। আমিরি জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম, কেন্দ্রীয় অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, মাওলানা আব্দুস সোবহান, AKM Nazir Ahmad, Maulana AKM Yusuf, প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসির হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি সহ আমাদের 10 জন শীর্ষ নেতাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। কাউকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে, কাউকে জেলে নির্যাতনের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। জামায়াত ইসলাম একটি মজলুম সংগঠন, প্রায় 20,000 মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে আজকে বিপর্যস্ত করে রাখা হয়েছে। জামায়াত ইসলামের নেতাকর্মীদের ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয়েছে। লক্ষ্য একটি, জামায়াত ইসলামীকে নির্মূল করা, নিশ্চিহ্ন করে দেওয়া। এমনকি জামায়াত ইসলামের নিবন্ধন পর্যন্ত আজকে কেড়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, প্রায় 2.5 বছর ধরে জামাতের নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল সহ, সহকারী সেক্রেটারি জেনারেল সহ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নির্যাতন চালানো হয়েছে, পায়ে ডান্ডা বেড়ি পড়ানো হয়েছে। একবার মুক্ত হয়ে গেলে আবারও মিথ্যা মামলা দিয়ে জেলে আটকে রাখা হয়েছে। এভাবে জামাতের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাবরণ করতে হয়েছে। প্রায় 350 নেতাকে হত্যা করা হয়েছে এই 15 বছরে। সংগ্রামী ভাই বন্ধুগণ, লক্ষ্য একটাই, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা। কিন্তু জামাত ইসলামী একটি ইসলামী আন্দোলন, যে আন্দোলন করার নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দিন প্রতিষ্ঠা আন্দোলন করে। দিন প্রতিষ্ঠা আন্দোলন যেহেতু ফরজ, এটি যেহেতু ইমানের অপরিহার্য দাবি, সুতরাং জামাত ইসলামী যেহেতু একটি ইসলামী আন্দোলন, সুতরাং জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, বাধা, প্রতিবন্ধকতা, হুলিয়া, হত্যা, ফাঁসি কোনো কিছুই জামাত ইসলামীর অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারবে না। আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হারিয়েছি, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা মজলুম, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণ জামাত ইসলামীকে ছাড়া কল্পনা করা যায় না। আজকের জনগণ উপলব্ধি করে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলারকে উপেক্ষা করে একমাত্র রাজপথে সাহসিকতার সাথে জনগণের দাবি আদায়ের সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আলহামদুলিল্লাহ। সুতরাং আজকের জামাত সব ধরনের বিপদ এবং মুসিবতকে আল্লাহর সাহায্য নিয়ে উপেক্ষা করে, এটিকে পরীক্ষা মনে করে তা উত্তরণের জন্য ভূমিকা পালন করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। প্রয়োজন হচ্ছে আপনাদের ভালোবাসা, প্রয়োজন হচ্ছে আপনাদের সহযোগিতা, প্রয়োজন হচ্ছে আপনাদের সমর্থন, প্রয়োজন হচ্ছে আপনাদের দোয়া। আমি আশা করি মজলুম জনগণ, নির্যাতিত, ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত জনগণের দোয়া আল্লাহ কবুল করবেন। আপনারা জামাত ইসলামীর জন্য দোয়া করবেন। জামাত ইসলামী যেন জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সব কিছু উপেক্ষা করে একদিকে জামাতের আদর্শিক সৌন্দর্যের বিকাশের জন্য তারা ভূমিকা পালন করতে পারে, অন্যদিকে সকল ষড়যন্ত্রের মোকাবেলায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য, জনগণের দাবি আদায়ের জন্য তারা ঐতিহাসিক অবদান রাখতে পারে। পাশাপাশি যেখানে বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত এবং সমস্যায় জর্জরিত জনগণ, সেই জনগণের পাশে সহযোগিতার হাত নিয়ে সামর্থ্যের যা আছে তাই নিয়ে যেন জনগণের পাশে ছুটে যেতে পারে, এই জন্য আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের জন্য, মানুষের প্রতি মায়া করেন না, দয়া করেন না, আল্লাহ তার প্রতি মায়া এবং দয়া করেন না। আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে সহযোগিতা করেন যতক্ষণ সেই ব্যক্তি মানুষকে সহযোগিতা করে। তাহলে মানুষের পাশে আমরা দাঁড়াই, আল্লাহ যাতে আমাদের পাশে দাঁড়ান, এই জন্য।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিষ্কার করে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদেরকে পরীক্ষা করা হবে ভয়, ক্ষুধা, ফসলের ক্ষতি, ব্যবসা বাণিজ্যের ক্ষতি, জীবন এবং সম্পদের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে এবং ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আপনারা বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, এখানে যারা স্বাবলম্বী রয়েছেন, সম্মানিত সুধীমণ্ডলী রয়েছেন, আমি তাদের প্রতি অনুরোধ জানাবো, আপনাদের সামর্থ্য দিয়ে, সহযোগিতা দিয়ে আপনারা আমাদের এই ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাদের জন্য দোয়া করেন, তাদের সুবিধা অসুবিধা তাদের পাশে থাকুন। পটুয়াখালী জেলাসহ ক্ষতিগ্রস্ত জেলাগুলার যে সমস্ত মানুষগুলো সামর্থ্যবান, আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন, সেই সমস্ত মানুষগুলোর প্রতি আহ্বান জানাবো এবং যারা বিপদের আওতার বাইরে রয়েছেন সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আসুন আপনারা জামাত ইসলামীর নেতা এবং কর্মী যারা মানবতার পাশে মানবতার কল্যাণে ভূমিকা রাখছেন, আপনারা তাদের হাতকে সমৃদ্ধ করার জন্য তাদের মাধ্যমে নিশ্চিন্তে সহযোগিতা দিয়ে আপনি মানুষের কাছে পৌঁছবেন, সেই নিশ্চয়তা পেতে পারেন, এটা আর কোথাও পাবেন না। জামাত ইসলামী সেই নিশ্চয়তা দিতে পারে যে আপনার আমানত আপনার নির্দেশিত পন্থায় সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত ব্যক্তির কাছে একমাত্র জামাত ইসলামীর নেতাকর্মীরাই পৌঁছে দেবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের হাতে দেন, তিনি মানুষের আমানত মানুষের কাছে পৌঁছে দিবেন। সেই নিশ্চয়তা, সেই প্রশিক্ষণ এবং সেই দায়িত্ব নিয়েই জামাত ইসলামী রয়েছে এবং সেই দায়িত্ব নিয়ে জামাত ইসলামী কথা বলতে পারে, আর কারো পক্ষে এটি সম্ভব নয়। সংগ্রামী ভাই বন্ধুগণ, জামাত ইসলামী তার কর্মী এবং সমর্থকদের সুধীদের সংগৃহীত আর্থিক সামর্থ্য নিয়ে 16টি উপকূলীয় এলাকায় প্রত্যেকটি জেলায় আর্থিক সহযোগিতা পৌঁছে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা জামাত ইসলামীর কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকেই ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আপনাদের পাশে এসেছি। আমরা জানি যে এটুকু আপনাদের প্রয়োজন পূরণের জন্য মোটেই যথেষ্ট হওয়ার তো প্রশ্নই নেই, স্বাভাবিক। কিন্তু এরপরও আমরা আমাদের আন্তরিকতা নিয়ে আপনাদের দুঃখ এবং কষ্টের ভাগিদার হওয়ার জন্য, অংশীদার হওয়ার জন্য আমরা আপনাদের পাশে এসেছি। আবার আমাদের দায়িত্ব ছিল আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দেয়া। সময়ের কারণে আমরা আপনাদেরকে ডেকে এখানে কষ্টও দিয়েছি। আপনারা আন্তরিকভাবে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই সীমিত উপহারটুকু আপনারা নিয়ে যাবেন। যদি আপনার এবং আমাদের জন্য দুই হাত তুলে দোয়া করবেন বাংলাদেশ জামাত ইসলামের জন্য। আমরা আর কিছু চাই না আপনাদের কাছ থেকে। আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্য দুহাত তুলে দোয়া করবেন। সকল জুলুম নির্যাতনের মুখেও জনগণের পাশে থেকে জনগণের সমস্যা সমাধানে ভূমিকা পালনের পাশাপাশি এদেশের ইসলামী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালনের তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন, সেই জন্য আপনারা দোয়া করবেন।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আল্লাহ যেন পোষে ওঠার জন্য আল্লাহ তাদের আইন কামে বরকত দান করেন এবং আগামী দিনে অনাগত বিপদ মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেফাজত করেন, সেই দোয়া করে কষ্ট করে আপনারা এখানে এসেছেন। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ কথা এটুকুই বলতে চাই যে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ মুসিবত দিবেন বলেছেন, সুতরাং ধৈর্যশীল যারা তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ রয়েছে, সেই সুসংবাদ দুনিয়াতেও এবং পরকালেও। সুতরাং আপনারা বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, আপনারা ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর সাহায্য চান। মানুষের সহযোগিতা দিয়ে আপনার প্রয়োজন পূরণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের চাওয়া পাওয়া এবং কান্না অবশ্যই সর্বাবস্থায় দেখছেন, সুতরাং আপনাদের কষ্ট লাঘব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন ব্যবস্থা করে দেন, সেই দোয়া করি এবং ধৈর্য ধারণের মধ্য দিয়ে যাতে করে এই পরিস্থিতি উত্তরণের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, সেই জন্য আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।